Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো চলো আজকে একটা রেসিপি বানাতে চলছি। রেসিপিটা হলো চিকেন কারি। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি উনানে, তারপর তেল দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে এসছে, সেই সময় শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর সামান্য পরিমাণ চিনি ফোড়নে দিয়ে দিলাম। তারপর ফোড়নে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। তো এটা যতক্ষণ না লাল লালভাবে ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। আর বলছি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি আশা করছি শেষ পর্যন্ত দেখবে। আর শেষ পর্যন্ত দেখলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে ওর মধ্যে রসুন, আদা আর গোটা জিরে পেস্ট করে রেখেছিলাম, তার সাথে দুটি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর গুলে রাখা লঙ্কা আর হলুদ গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বাটিটা মশলা দেওয়া জলটা ওর মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ ধরে কষাতে থাকবো। তো চলুন দেখতে থাকুন।
সে রাত 10টার সময়, 10:30টার সময় জমা করেছি।
মশলা থেকে দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। তারপরেও কষাতে থাকবো, কারণ মশলার কাঁচা গন্ধটা থেকে গেলে মশলাটা ভালোভাবে কষানো না হলে রান্নার স্বাদই আসে না। সেই জন্য মশলাটা আরও কয়েকবার কষিয়ে নিচ্ছি। তারপর ম্যারিনেট করা চিকেনটা ওর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলার সাথে মাংসটা ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ কষাতে থাকবো। তো চলুন ঢাকা দিয়ে দিয়ে বেশ কয়েকবার এটা কষিয়ে নেওয়া যাক। তারপর যখন তেল ছেড়ে আসবে তারপর ওর মধ্যে জল অ্যাড করব। দেখুন ঢাকনা দিয়ে দিয়ে বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি, ভালোভাবে তেল ছেড়ে আসছে এবং কড়াইয়ের গায়ে লেগে আসছে। তো এই সময় হালকা পরিমাণে জল দেবো আর আগে থেকে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কয়েকবার কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। এখনও পর্যন্ত কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করিনি। এরপর দেখুন জল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, মানে খুব বেশি পরিমাণে দিচ্ছি না, যেহেতু বেশি ঝোল করব না। তো যতটা পরিমাণ দেওয়ার, আলুটা একটু সেদ্ধ হবে, চিকেনগুলো তো হাফ সেদ্ধ হয়েই এসেছে অনেকটাই পরিমাণে। তো বেশ কিছুক্ষণ ফুটে যাক। নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচি ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে গরম গরম নামিয়ে একদম ভাতের সাথে বা রুটি বা যে কোনো কিছুর সাথে একদম পরিবেশন করুন, খুব সুন্দর লাগবে। তো এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছে তাদেরকে আবারও বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Thanks for watching, tata.